গোপালগঞ্জে ছাত্রলীগের উপর হামলা করে কঠিনভাবে ফেঁসে গেল ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক মামলা দিল আওয়ামী লীগ। পাশাপাশি এবার সারা bangladesh ব্লকেট করার ঘোষণা দিয়েছে ছাত্রলীগ। বিশ তারিখে ডক্টর ইউনূসের শেষ দিন বলে ঘোষণা ছাত্রলীগের।
একে একে কিন্তু এই মুহূর্তে
Bangladesh has demonstrated solidarity and human dignity.
সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংগঠন।
মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, নোবেল জয়ীর বিরুদ্ধে প্রথমবারের জন্য জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি থেকে ইউনূস বিরোধী প্রস্তাব পাশ হয়েছে।
এই সেনা কি জনগণের না বিদেশি চুক্তিতে?
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া এই সপ্তাহের সব থেকে গরম সংবাদ সেটা হলো ডক্টর ইউনূসের নামে আন্তর্জাতিক মামলা। গোপালগঞ্জে ছাত্রলীগের গায়ে হাত দেওয়ায় সাতজন ছাত্রলীগ কর্মীকে হত্যা করায় ডক্টর ইউনূসের নামে আন্তর্জাতিক অপরাধ আইনে মামলা দিয়েছে শেখ হাসিনা। দর্শক কি হতে যাচ্ছে? নতুন করে আওয়ামী লীগ আবারও মিছিল করেছে, আবারও নতুন করে মাঠে নামার প্ল্যান তারা করে নিয়েছে এই বিশ তারিখে। এই বিশ তারিখেই শেখ হাসিনাকে bangladesh এ যে কোনোভাবে সারা bangladesh ব্লক করে শেখ হাসিনাকে bangladesh এ ঢোকানোর প্ল্যান তারা করে ফেলেছে। দর্শক চলুন আমরা বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন। ডক্টর ইউনূস সহ কার কার বিরুদ্ধে মামলা দিল আশা করি সঙ্গেই থাকবেন।
গোপালগঞ্জে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন না, ইউনিয়ন পর্যায়ের কোনো নেতাও ছিলেন না। সাধারণ মানুষরা ক্ষোভে ফেটে পড়েছিল যে তাদের প্রিয় সন্তান বঙ্গবন্ধুর কবর ভাঙতে আসতেছে, ঢাকার থেকে হুমকি দিয়ে বলা হচ্ছে ভেকু মেশিন খুঁজছি। আজকে দুজন নারীর ইন্টারভিউ দেখলাম গোপালগঞ্জে, তারা বলছে আমরা কি মানুষ না? গোপালগঞ্জে স্বাধীন করতে আসতে হবে কেন? গোপালগঞ্জ কি পূর্ব পাকিস্তান? আমরা সাধারণ মানুষ, ক্ষোভে আমরা রাস্তায় বেরিয়েছি। অতি সাধারণ মানুষ, কেউ টেলিফোনের ব্যবসা করেন, কেউ টাইলসের দোকানের কর্মচারী, কেউ রিক্সাওয়ালা, অতি সাধারণ মানুষ। তাদের প্রিয় সন্তান বঙ্গবন্ধুর কবর খুঁড়ে ফেলবে, তাদের প্রিয় সন্তান শেখ হাসিনাকে বেইজ্জত করবে, এজন্য তারা ক্ষোভ প্রকাশ করতে রাস্তায় বেরিয়েছিলেন। এই মানুষদের কারু হাতে একটা মারণাস্ত্র ছিল না, ভয়ঙ্কর কোনো অস্ত্র ছিল না যে অস্ত্রের আঘাতে পুলিশ, র্যাব, বিজিবি এরা হত্যার শিকার হতে পারতেন। তাহলে না হয় বলা যেত যে আত্মপক্ষ সমর্থনের জন্য তারা গুলি করেছে। নিরস্ত্র গোপালগঞ্জবাসী, অতি সাধারণ মানুষ, তাদের যে নির্মমভাবে হত্যা করা হলো এবং তড়িঘড়ি করে তাদের লাশ দাফন করার ব্যবস্থা, আর ওই ঘটনার পরে প্রতিটি বাড়িতে গিয়ে যে নারকীয় তাণ্ডব চালানো হচ্ছে, ইতিহাস ক্ষমা করে না কাউকে। ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না বটে, ইতিহাস কাউকে ক্ষমা করে না। তবে সবার কাছে প্রতিষ্ঠিত হলো, যারা খুনি, পুলিশ খুন করেছে, সশস্ত্র বাহিনীর সদস্যদের খুন করেছে এবং খুনের বিচার হবে না, সেই খুনিদের পক্ষ নিল সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি। তাহলে খুনিরাই আপনাদের আপনজন, আর আপনাদের হত্যাকাণ্ডের বিচার দাবি করে দেশে দেশের বাইরে সর্বত্র আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যে সোচ্চারভাবে দাবি জানাচ্ছে যে এই নির্মম হত্যাকাণ্ডের বিচার করতে হবে, যারা আপনাদের খুনের বিচার চায়, যারা আপনাদের অপমানের বিচার চায়, আপনারা তাদের বিপক্ষে চলে গেলেন, খুনিদের পক্ষে থাকলেন, খুনিদের এত ভালোবাসলেন। এরা সুযোগ পেলে আবারও আপনাদের খুন করবে। খুনিদের ভালোবাসা কত নির্মম হতে পারে তা আপনাদের কলিগ যারা জীবন দিয়েছে, যারা কারাগারে আছে, তারা বুঝতে পেরেছে। বুঝবেন আপনারাও, সে সময় খুব দূরে না।
এই সেনা কি জনগণের না বিদেশি চুক্তিতে বিক্রি হওয়া অস্ত্রধারী ভাড়াটে? যে বাহিনী রাতের আঁধারে নিজেদের জনগণের উপরে হামলে পড়ে সে বাহিনী রক্ষা করে না, শিকার করে। যে বাহিনী লাইন ফরমেশন দিয়ে গুলি চালায় সে বাহিনী দেশপ্রেমিক না, গণহত্যাকারী। এটা কোনো অভিযান চলছে না, এটা সিম্পলি জেনোসাইড চলছে। এটা আমি একটা রিপোর্ট পড়ে শোনালাম। কালকে থেকে কি ঘটেছে সেটারও একটা সংক্ষিপ্ত রিপোর্ট আছে এখানে, যদি সময় থাকে আমি পড়ে শোনাতে পারি। এই যে এখানে নিয়ে যাওয়া হচ্ছে যে ছেলেটাকে, এর নাম রমজান। এই রমজানকে আমরা, পুরো ভিডিও আছে আমার কাছে, পুলিশ ধরেছে, পুলিশের পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ছুটছে সাংবাদিক, পুলিশের ডায়লগ গুলোও এসছে। এইটারে আমি এখন কোথায় রাখুম? হাতে খোলা পিস্তল নিয়ে তার কলার চেপে ধরে, হ্যাঁ আছে আছে, আমি আমি বর্ণনা দিচ্ছি, তোমাকে দেখাতে দেবে না।
যে আমার কাছে আছে ভিডিওটা, আমি দেখাই আপনাকে। এই যে দেখুন, এই রমজানকে ধরেছে।
ওকে ধরে নিয়ে গিয়ে তারপরে দেখা যাচ্ছে ওই লাশটা নিয়ে ওর বাপ আহাজারি করতে করতে ভ্যান রিক্সাতে করে চলে যাচ্ছে। পুলিশ গুলি করে মেরেছে, একদম পুলিশের নিজের মুখে বলা। এইটারে কোথায় রাখুম আমি?
সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংগঠন। প্রশ্ন উঠেছে, পোষ্য পার্টিকে সহায়তা করতে গিয়ে ইউনূসের সরকার কি সেনাবাহিনীকে বিপদে ফেলছে? গত জুলাই আগস্টে মানুষের উপর গুলি না করার সিদ্ধান্তে যে সেনাবাহিনী অটল ছিল, এক বছরের মধ্যে সেই বাহিনীকে গুলি করার নির্দেশ দিল কে? এক বছরের মধ্যে আবার একটি রক্তাক্ত জুলাই দেশের রাজনীতিতে কোন নতুন বন্দোবস্ত হাজির করলো? সরকারি প্রোটোকলের মধ্যে কর্মসূচি পালন করতে গিয়ে এনসিপির আস্ফালনের বলি হলো চারটি প্রাণ। আহত হয়েছেন অসংখ্য মানুষ। যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের ওপর সেনাবাহিনীর চড়া হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে সেনাবাহিনী নজিরবিহীনভাবে সরাসরি গুলি চালিয়েছে বিক্ষোভরতদের লক্ষ্য করে। আর সেই দৃশ্য রাজধানীর কন্ট্রোল রুম থেকে জুসের গ্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেছেন সরকার অন্তত দুই উপদেষ্টা। গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেছেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রশ্ন হলো, গোপালগঞ্জে এনসিপি শোডাউন সফল করতে সরকার কেন এত শক্তি প্রয়োগের পথে গেল? যারা রাজনৈতিক বিক্ষোভে প্রাণঘাতী অস্ত্র প্রয়োগের বিরুদ্ধে মাসের পর মাস বহু কথা শুনিয়েছেন, তারাই কেন এখন সরাসরি গুলিবর্ষণের ঘটনা উদযাপন করছেন? এভাবে গুলি ছুড়ে দেশে বিদেশে সেনাবাহিনীকে চরম বিতর্কিত করার পথে কারা ঠেলে দিল? হাসপাতাল সূত্রের বরাত দিয়ে দৈনিক সমকাল বলছে, নিহতদের শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে সংঘর্ষে চারজন প্রাণ হারিয়েছেন। সংবাদ সংস্থা এপির একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ইউনূস প্রশাসনের আমলে একটি বড় উদ্বেগের বিষয় দেশটির মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। গত বছর জুলাই অভ্যুত্থানের সময় সেনাবাহিনী নামলেও তাদের গুলি চালানোর বিষয়ে হুঁশিয়ার করা হয়েছিল বলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক কয়েক মাস আগেই প্রকাশ করে দিয়েছিলেন। জাতিসংঘ শান্তি মিশন থেকে বাদ দেওয়ার হুমকি দেখানো হয়েছিল তখন সেনাবাহিনীকে। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজেই আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, সিভিলিয়ানদের উপর গুলি চালানোর কালচার বাংলাদেশ সেনাবাহিনী নেই।
জুলাই আন্দোলনে গুলি করার নির্দেশদাতার অভিযোগের বিচার এরই মধ্যে শুরু হয়ে গেছে। তাহলে গোপালগঞ্জের হত্যাকাণ্ডের ঘটনায় নির্দেশদাতার বিচার কি হবে না? সে নির্দেশদাতা কে? প্রধান উপদেষ্টা নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি জুস পানরত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সদস্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য গোয়েন্দা ব্যর্থতার কথা বলেছেন, তবে আসিফ মাহমুদ প্রতিপক্ষকে শেষ করে দেওয়ার যুদ্ধে মোটামুটি সফল বলে দাবি করেছেন। এনসিপির জন্য ডক্টর ইউনূসের যতটা দরদ, ঠিক ততটাই অস্বীকার করা হলো যে মানুষগুলো খুন হলো তাদের অস্তিত্ব। সাংবাদিক জুলকারনাইন সায়ের ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছেন, প্রধান উপদেষ্টা, আপনাকে অবশ্যই একটি বিষয় পরিষ্কার করে দিতে হবে, আপনি কি তরুণ নাগরিকদের কারো শেষ বিশ্রামের স্থান ভাঙতে এবং পুড়িয়ে ফেলতে সমর্থন করেন? আর সেই ব্যক্তিটি আসলে সেই নির্দিষ্ট এলাকা গোপালগঞ্জের মানুষের কাছে অত্যন্ত প্রিয়। শেখ মুজিবুর রহমান যে বাংলাদেশের স্বাধীনতার অবিচ্ছেদ্য অংশ ছিলেন তা অস্বীকার করার উপায় নেই। এর মধ্যে গুলি করার ঘটনাটি নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র বা আসকের বিবৃতিতে বলেছে, গোপালগঞ্জে নিহত চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না। গুলি চালালো কে, এই প্রশ্ন ছুড়ে আসক বলেছে, এর সদুত্তর না পেলে জনমনে বিভ্রান্তি, ভয় এবং প্রশাসনের প্রতি অনাস্থা আরো বাড়বে।
হাতিয়ার তোমার নেতা আমার নেতা শেখ মুজিবের পথ ধরো, বাসের লটে তৈয়ার করো, একাত্তরের হাতিয়ার গালে গালে তোমার নেতা আমার নেতা। একটা গুলি চললে পথ ছাড়ি না, একাত্তরের হাতিয়ার পাল্টা গুলি চলবে। গোপালগঞ্জের হত্যা কেন? শেখ হাসিনার অ্যাকশন।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গতকালকে গোপালগঞ্জে যেই নারকীয় তাণ্ডব চালিয়েছে সরকার এবং সরকারের পেটুয়া বাহিনী, এবং গোপালগঞ্জে যেভাবে কালকে বৃষ্টির মতো পাখির মতো গুলি করে আমার গোপালগঞ্জের সাধারণ ভাইদেরকে হত্যা করেছে, সেটি নিয়ে আজকে কথা না বললেই নয়। আমি প্রিয় দেশপ্রেমিক সেনাবাহিনীর উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, কারণ আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এই দেশের জনগণের আছে, আমাদেরও আছে। কিন্তু আপনারা কালকে গতকালকে যেই ন্যাক্কারজনকভাবে আমাদের নিরহ ভাইদেরকে যেভাবে হত্যা করেছেন, এখানে এই দেশের জনগণের মনে, মানুষের মনে অসংখ্য প্রশ্নের উদ্ভব হয়েছে। প্রথমত, আপনারা যখন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, যখন বাংলাদেশে যখন জঙ্গি হামলা চলছিল, তখন আপনারা সেই জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আপনারা অস্বীকৃতি জানিয়েছিলেন।
কিন্তু আজকে আপনারা কি করছেন? আজকে সেই জঙ্গিদের পক্ষে, সেই জঙ্গিদের হয়ে আজকে গোপালগঞ্জবাসীর উপরে, গোপালগঞ্জের সাধারণ জনগণের উপরে আপনারা হামলা করে নিরীহ মানুষগুলোকে পাখির মতো গুলি করে আপনারা হত্যা করেছেন। সো আমি আপনাদের মানবিক মূল্যবোধের কাছে আমি কিছু প্রশ্ন করতে চাই। আপনারা শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, পড়াশোনা করা মানুষ। সে গোপালগঞ্জের যেই মানুষগুলোকে আপনারা নিরীহ মানুষগুলোকে হত্যা করেছেন, শুধু চোখটা বন্ধ করুন, চোখটা বন্ধ করে একবার ভাবুন, আপনার ভাইকে যদি কেউ গুলি করে এইভাবে নির্বিচারে হত্যা করত, আপনার ভাই যদি আপনি হারাতেন, তাহলে আপনার অনুভূতিটা কেমন হতো? আপনার পরিবারের কোনো সদস্য যদি অন্য কেউ গুলি করে এভাবে মারত, তাহলে আপনার অনুভূতিটা কেমন হতো? আর আপনার কাছে প্রশ্ন, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদেরকে এইভাবে নির্বিচারে সাধারণ মানুষকে গুলি করার, হত্যার অধিকার কে দিয়েছে? ইসলাম দিয়েছে না আইন দিয়েছে? আপনারা জঙ্গিদের পক্ষ অবলম্বন করে, যে জঙ্গিরা bangladesh এ, সারা bangladesh এ মব সন্ত্রাস করে তাণ্ডব চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনি না নিয়ে তাদেরকে গোপালগঞ্জে, এই সন্ত্রাসীদেরকে গোপালগঞ্জের সাধারণ জনতা, একদম গণমানুষ যখন তাদেরকে প্রতিহত করেছে গোপালগঞ্জে, তখন আপনারা তাদেরকে আপনাদের সেনাবাহিনীর গাড়ির এপিসিতে করে তাদেরকে আপনারা গোপালগঞ্জ থেকে নিয়ে এসেছেন, আর অন্যদিকে গোপালগঞ্জবাসীকে গুলি করে হত্যা করেছেন। এই বিচার আপনাদের আপনাদের বিবেকের কাছে দিলাম। আপনাদের এইগুলো, এই কর্মকাণ্ডগুলো জাতিসংঘে যাবে, সব মানবাধিকার সংস্থাগুলোর কাছে যাবে। কিন্তু যাওয়ার আগে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিলে আপনারা একদিনের এই জন্য বিচারের মুখোমুখি হবেন। যারা এই কাজগুলো করেছেন, আপনার ভাই সেনাবাহিনী, আপনার ভাই আরেকজন ভাই আপনার পাশে যে চাকরি করতেছে, সে কিন্তু আপনার এই কাজগুলো লিপিবদ্ধ করে রাখছে।
পূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে করছিল। দেখছিলেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিন্তু রীতিমতো আওয়ামী লীগ নেতাকর্মীরা নেমে পড়েছে। তারা যুক্তরাষ্ট্রে পর্যন্ত তারা গিয়ে মিছিল করছে, মিটিং করছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের হাইকমান্ডে গিয়ে তারা কাগজ জমা দিয়েছে। দর্শক, ইতিমধ্যে bangladesh এর এই অবস্থা নিয়ে bangladesh এর এই অবস্থা নিয়ে যুক্তরাষ্ট্র কিন্তু ব্রিফিং করেছে এবং ডক্টর ইউনূসকে হুঁশিয়ারিও দিয়েছে যে বলেছে এটাও শেখ হাসিনার আর এক রূপ। দর্শক, কথা বাড়াবো না, দেখতে পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।